আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাতে কুকুর কেন কাঁদে সেটা কি আদৌ তাদের কান্না? রাত হলে কুকুরের কান্না অনেকেই শুনেছেন। পাড়া যখন কুকুর কাঁদে বলা হয় কোনো অশুভ কিছু ঘটতে চলেছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ধারণাই বয়ে চলেছে। আসলে রাতে কেন কুকুর কাঁদে এ সম্পর্কে ইসলাম কি বলে, চলুন শুনে আসি। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে এ বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। সুবহানাল্লাহ। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পানির পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার দুইশত ছেচল্লিশ। প্রিয় দর্শক, রাতে কুকুর কেন কাঁদে এ ব্যাপারে জ্যোতিষীরা কি বলেন চলুন শুনে আসি। তাদের মতে কুকুর তখনই কাঁদে যখন আশেপাশে কোনো আত্মা ঘুরে বেড়ায়, যা সাধারণ মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। সেটার উপস্থিতি টের পায় কুকুররা, তাই তাদের কাছে পিঠে আত্মা ঘুরে বেড়ালেই কুকুর নাকি কাঁদতে শুরু করে। প্রিয় দর্শক, রাতে কেন কুকুর কাঁদে এ সম্পর্কে বিজ্ঞান কি বলেছেন চলুন শুনে আসি। তারা বলেন, কুকুর কাঁদে না, ওরা ওভাবেই ডাকে। রাতে এভাবে আওয়াজ করে দূরে তাদের সঙ্গীদের কাছে কোনো বার্তা পৌঁছানোর চেষ্টা করে। এছাড়া এভাবে আওয়াজ করে তাদের অবস্থানটা সঙ্গীদের কাছে জানায়। দ্বিতীয়ত, ওরা প্রাণী, ওদের চোট আঘাত লাগতে পারে, ব্যথা হতে পারে, শরীরের কোনো কষ্ট হতে পারে। সেই পরিস্থিতিকে জানান দিতেই ওভাবে আওয়াজ করে সঙ্গীদের ডাকে।